ছেলে মাসিতো ভাই হয় সম্পর্কে, যে আমার ছেলের নাম জীবন, বাপের নাম মোহনই মনে হয়।
নাম কি? ছেলের নাম কি? আর বাবার নাম? আচ্ছা, তারপরে?
আর 2-2.5 বছর থেকে সম্পর্ক।
হুম।
সম্পর্ক তো বললে যে বিয়ে করবে, প্রথমে বলছে যে বিয়ে করব।
হুম।
মাসিতো ভাই বোন, এখানে তো ঠকানোর কোনো প্রশ্ন ওঠে না, অবিশ্বাসেরও কিছু নাই। আমি ওকে বিশ্বাস করি, বিশ্বাস করাতে মেলামেশাতে বাচ্চা পেটে আসে। যে ওকে জানাই, যে ও জানে যে বাচ্চা পেটে, তখন বলে যে বাচ্চা নষ্ট করিস না, আমি নিব, অপেক্ষা কর, আমাকে 1 মাস সময় দে, যে আসবো আমি নিতে।
হুম।
তখন আমরা ওই বিশ্বাস করে ছেলেকে পাঠাই দিই বাসায়। তো বাসায় আসে, তখন ও লুকায় থাকে। 1 মাস দেখার পর তখন আমরা হচ্ছে বাধ্য হয়ে কেস করি। 1 মাস দেখার পর যে ওরা বসতেছে না, নিয়েও আসতেছে না, কোনো খবর নাই, ছেলেও সব সিম কার্ড বন্ধ করছে যেগুলো চালায়। এখন শুনতেছি যে অন্য জায়গায় বিয়ে করছে। ওইটা শোনার পর এখানে চলে আসছি আজকে আমি।
আপনি বাচ্চা সহ তার বাসায় চলে আসেন।
হ্যাঁ,
এখন আপনি কি চান?
আমি এখানে আসবো।
মানে এখন আপনি আসলে চান কি? আপনার চাওয়াটা কি?
চাওয়াটা বলতে আমি ওকেই বিয়ে করবো।
আর ওর সাথে আপনি থাকবেন?
হ্যাঁ, ওর সাথে।
আপনার নাম?
বেলি রানী।
এই জায়গাটার নাম কি?
ইয়াকুবপুর, সালাদারি।
ঠিক আছে।
বুধবার আসতেছি, ওই দিনে ফাইনাল।